প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে খুবই অস্থিরতা বিরাজ করছে। গত কয়েকদিন যাবৎ নানান ধরনের গুঞ্জন গুজবে একেবারে সয়লাব হয়ে গেছে আমাদের সোশ্যাল মিডিয়া। এমন এমন গুঞ্জন গুজব ছড়িয়েছে গত কয়েকদিন যাবৎ মানুষের একেবারে ঘুম টুম হারাম করে ছাড়ছে। আর সেগুলো কি? সেগুলো হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান, যে কোনো সময় তিনি ইউনূস সরকারকে হটিয়ে দিবেন, তিনি দেশের দায়িত্ব নিচ্ছেন, ডক্টর ইউনূসের সময় ফুরিয়ে গেছে, তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসছে, নানান ধরনের গুঞ্জনে আসলে একেবারে মানে ঘুরপাক খাচ্ছে চারপাশ। আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে। আর ব্যতিক্রম যে সাক্ষাৎকারটি নিয়ে, যে বৈঠক নিয়ে নানান ধরনের গুঞ্জন আসলে শোনা গিয়েছিল, সেটি হচ্ছে প্রধান বিচারপতির সাথে জেনারেল ওয়াকারের অর্থাৎ সেনাপ্রধানের যে বৈঠক, সেটা তিনি পারেন কিনা, সেটা তিনি মানে প্রোটোকল মেনে করেছেন কিনা, বা সেটা তার করা উচিত ছিল কিনা, এটা নিয়ে মূলত নানান ধরনের গুজব ছড়িয়েছিল। তো এই গুজবগুলোকে একেবারেই উড়িয়ে দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান, কারণ তিনি বলেছেন গুজবে কান দিবেন না। আজকে যখন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে তিনি বৈঠক করেছেন, তো প্রধান উপদেষ্টার সেই বৈঠকে তিনি স্পষ্ট বলেছেন যে সরকারকে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারকে সার্বিক সহযোগিতা করাই হচ্ছে সেনাবাহিনীর কাজ তথা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাজ। তো তাতে করে এবং তাদের মধ্যে যে ছবিটি মূলত মিডিয়াতে আসছে, এটি যেহেতু কোনো ভিডিও ফুটেজ নেই, কিছু ছবি আসছে এবং এটা news আকারে রিলিজ হয়েছে, তো সেই ছবি দেখে মনেই হচ্ছে যে তারা খুব প্রাণবন্ত হাস্যোজ্জ্বল আলোচনা করেছেন। তাদের কারো চেহারা দেখে মনে হয়নি যে তারা কেউ কারো উপর বিরক্ত। যাই হোক, সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের গুঞ্জন গুজব তো চলবেই, এটা খুবই স্বাভাবিক। তবে কখনো কখনো গুঞ্জন গুজব সত্যিতেও পরিণত হতে পারে, সেটাও একটা বিষয় মাথা রাখতে হবে। কেন সে কথা বললাম? কারণ আজকে সাংবাদিকরা আসিফ নজরুল অর্থাৎ আইন উপদেষ্টাকে এই বিষয় নিয়ে বারবার বারবার প্রশ্ন করছিলেন এবং একই সুরে অর্থাৎ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সুরে অনেকটা কথা বলেছেন আইন উপদেষ্টা। তিনি বলেছেন যে নির্বাচন বা অন্য কোনো ইস্যু নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা নেই, নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ আগামী ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে এবং সেনা প্রধান সম্পর্কে তাকে যে প্রশ্নগুলো করা হয়েছিল তিনি ওইগুলোকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন। এবং মজার বিষয় হচ্ছে আইন উপদেষ্টা প্রধান বিচারপতির বাসায় গিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকার যে সাক্ষাৎ করেছেন, যে বৈঠক করেছেন, সেই বিষয়টি জানা নেই বলে একেবারেই উড়িয়ে দিয়েছেন আইন উপদেষ্টা। তো নানান জনের মধ্যে আসলে এটা নিয়ে কথা হচ্ছে যে তিনি যেহেতু সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, আইন আইন বিচার উপদেষ্টা, তিনি কি করে এটা জানবেন না বা তার জানার কথা নয়, এটাও একটা প্রশ্ন অনেকে করছেন। তো যাই হোক, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে আসলে এই সরকার যখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে তারপর থেকেই মূলত সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি তাদের দুজনকে নিয়ে বা তাদের দুজনকে সরানোর বিষয়ে নানান সময়ে কথাবার্তা হয়েছে, নানান আলোচনা উঠেছে এবং তীব্র আন্দোলনও একবার গড়ে উঠেছিল। তখন বলা হয়েছিল যে বিএনপির ইচ্ছার বিরুদ্ধে এটা হয়নি, অর্থাৎ বিএনপি চায়নি যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সরে যাক, সেজন্যই তাকে সরানো হয়নি, এরকম একটা কথা বলা হয়েছিল। তো আজকে সেনাপ্রধান যে আলোচনাটা করেছেন, যে বৈঠকটা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে, তাতে করে অনেকটা এই যে গুঞ্জন এবং গুজব ছড়িয়েছিল সেটা অনেকটা স্তিমিত হয়ে গেছে বলা যায়। জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করেছেন যে সমস্ত বিষয় আসলে গুজব হিসেবে বা গুঞ্জন হিসেবে চারপাশে শোনা যাচ্ছে সেগুলোতে যেন তিনি কান না দেন এবং তিনি আগামী যে নির্বাচনটা আসছে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে সরকারকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছেন। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশ পরিস্থিতি মোকাবেলায় তার বাহিনী অর্থাৎ সেনাবাহিনী প্রস্তুত রয়েছে বলেও তিনি আশ্বস্ত করেছেন। এবং প্রধান উপদেষ্টা এক্ষেত্রে কি বলেছেন? তিনি বলেছেন, আমি এমন একটি নির্বাচন দেওয়ার জন্য জাতির কাছে একটি দৃঢ় অঙ্গীকার করেছি যা ভোটারদের ভোটদান, নতুন ও মহিলা ভোটারদের অংশগ্রহণ, নিরাপত্তা ও নিরাপত্তার উপর বিশ্বব্যাপী আস্থা এবং গণতন্ত্র ও আইনের শাসনের উদযাপন হিসাবে এর পরিবেশ আলাদা হবে। অর্থাৎ তিনি চাচ্ছেন, প্রধান উপদেষ্টা চাচ্ছেন বাংলাদেশের স্মরণকালের সেরা একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন তিনি উপহার দিবেন এবং সেই ক্ষেত্রে বলা যায় যে জেনারেল ওয়াকারুজ্জামানকে তিনি বলেছেন সেনাবাহিনী যেন তার পাশে থাকে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের মধ্যে আন্তরিকভাবেই আলোচনা হয়েছে এবং তারা একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আলোচনায় তাদের যে গুঞ্জন গুজব সেগুলোকে উড়িয়ে দিয়েছেন এবং একই কথা বলেছেন সরকারের আইন উপদেষ্টা। তাতে করে গত কয়েকদিন দর্শক গত কয়েকদিন যাবৎ এই যে সকাল দুপুর রাত যে কোনো সময় নতুন কিছু ঘটতে যাচ্ছে, সরকারের পরিবর্তন হতে যাচ্ছে, সেনাবাহিনী বা সেনাপ্রধান সরকারের দায়িত্ব নিয়ে নিতে পারেন, সেটা আজকে দুইটি meeting য়ের মাধ্যমে অনেকটা ক্লিয়ার হয়ে গেছে বলে মনে হচ্ছে এবং আমার মনে হয় গুঞ্জন এখানেই থেমে যাবে। তবে এর মধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে। ধানমন্ডি বত্রিশ ঘিরে পুলিশি পাহারা জোরদার হয়েছে। এর মধ্যে আবার আরেকটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন গত দুই তিন দিন যাবৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত পরিস্থিতি। শুধু তাই নয়, হঠাৎ করে দেশের শীর্ষ পাঁচটি বিশ্ববিদ্যালয় একের পর এক সেখানে বন্ধ ঘোষণা হচ্ছে, কারফিউ জারি হচ্ছে। তার মধ্যে আমরা জানি যে আপনারা খেয়াল করেন যে ছাত্র সংসদ নির্বাচন এবং সংঘর্ষের জেরে এসব বিশ্ববিদ্যালয় একাডেমিক অবস্থা প্রায় অকার্যকর হয়ে পড়েছে, যার মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য এর মধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে। তারপর আপনার ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তপ্ত রয়েছে। স্থানীয়দের সঙ্গে যে সংঘর্ষ সেটার জেরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।
অন্যদিকে বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ চারটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে রোববার পর্যন্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালিত হয়েছে। তো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবর যে কেন হঠাৎ করে বিশ্ববিদ্যালয়গুলোতে অস্থিরতা দেখা দিয়েছে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আপনারা জানেন যে ডাকসু নির্বাচন নিয়ে একেবারেই এখন হৈ হৈ রই রই উৎসব চলছে এবং জাতীয় নির্বাচনের আগে যে নির্বাচনগুলো মূলত পরীক্ষায় সরকারের জন্য, তার মধ্যে এই এই নির্বাচনটা গুরুত্বপূর্ণ, ডাকসু নির্বাচনটা। তো ডাকসু নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা ছিল, হাইকোর্টের একটি রায়কে কেন্দ্র করে হাইকোর্ট এই নির্বাচনটাকে স্থগিত ঘোষণা করেছেন। এখন হাইকোর্টের সে রায়টাকে স্থগিত করেছে চেম্বার আদালত। তো এতে করে ডাকসু নির্বাচনের যে অনিশ্চয়তা ছিল সেটা কেটে গেছে। তো দর্শক, এই খবরগুলোর মধ্যে একটি দুঃখজনক খবর শেয়ার করে আজকের এখানে ইতি টানতে চাই। সেটা হচ্ছে আফগানিস্তানে যে ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্পে এখন পর্যন্ত যে খবর আসছে তাতে করে আটশোর উপরে মৃতের সংখ্যা ছাড়িয়েছে। অত্যন্ত বেদনাদায়ক একটি খবর। আমরা মানে বাংলাদেশে এই ভূমিকম্প নিয়ে বারবারই কিন্তু পূর্বাভাস হচ্ছে, নানান ধরনের আলোচনা হচ্ছে। ঢাকার মতো যে শহরগুলো আছে সেখানে এই যে ভূমিকম্প যে ঘটে গেল আজকে আফগানিস্তানে, সেই ভূমিকম্পের একটা আঁচ যদি ঢাকা শহরে লাগে তাহলে বাংলাদেশের অবস্থা কতটা ভয়াবহ হতে পারে তা আসলে আমাদের কল্পনারও বাইরে। সরকারের অবশ্যই নজর দেওয়া উচিত এবং আমাদের আরও বেশি সচেতন হওয়া উচিত। তো এখন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।